হ্যালো গাইস, তো আজ অনেক দিন পর ফুটবল খেলাতে যাচ্ছি। তো ফুটবল খেলাতে যাওয়ার আগে যেহেতু বছরের প্রথম ম্যাচ, তো খুবই এক্সাইটেড, খুবই <clears throat> ভালো অনুভূতি হচ্ছে এবং খুবই অসাধারণ। তো দেখা যাক কী করা যায়, তো জিততে পারে কিনা। তো খেলা শেষে আসলাম, তো তেমন কিছু করতেই পারিনি। তো আমি তো মিডফিল্ডার, তো তেমনভাবে <clears throat> যাই করেছি যা হয়েছে, তো 1-0 গোলে হেরে গিয়েছি। তো যাই হোক, সামনের ম্যাচে আরও ভালো হবে। তো আর কি করব, তো অনেক দিন পরে গিয়েছি, ঠিকমতো খেলতে পারিনি। তো ইনজুরির কারণে <clears throat> তো ইনজুরি হয়ে গেছি, তো আর কি খেলবো, তো অনেক টেনশন। তো আবার চলে আসলাম রুমে। তো রুমে আসার পর নিজেকে <clears throat> গোসল পেরে আরও খুবই শান্তি লাগছে। তো খুব অসাধারণ অনুভূতি। তো সামনে আরও ভালোভাবে খেলা হবে, যেহেতু বছরের প্রথম ম্যাচ, তাই ঠিকমতো খেলতে পারিনি। তো ফিটনেসটাও ঠিকমতো নাই, তো আস্তে আস্তে ফিটনেসটাও ঠিক হবে, সামনে আরও খেলা ভালো হবে। তো আবারও চলে আসলাম রুমে। তো রুমে এসে মনটা খুবই ভালো মুড। তো একটি গজল শুনলাম, তো গজল খুবই অসাধারণ, তো খুবই অসাধারণ গজল। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।